বাটুলকে দেখেছিস?
হ্যাঁ,
অত বিশাল ব্যাপার, এবছর যা পাট বুনেছে, আর পাট কাটি আর পাট দেখেছিস কত হয়েছে?
আরে বাপ, বিশাল ব্যাপার।
ইয়াই বেচু এবছর লাল হয়ে যাবে, আর আমাদেরকে আড্ডা মাড্ডা মারবে না।
হ্যাঁ, না।
না রে,
চল বাটুলের কাছে যাই।
চল যাওয়া যাক।
এই বাটুল, ও বাটুল, কিরে কি খবর?
আর জানিস এমন জিনিস করেছি এই যে আর খাটনি শেষ নাই।
হ্যাঁ,
সরকার তো দামের বেলা দিছেই না, এত কষ্ট আছে বুনা থেকে বেচা পর্যন্ত আর খাটনি শেষ নাই জানিস ভাই।
কিন্তু পাট পাটলে যায় যে এবছর তো লাল হয়ে যাবি তুই।
তোরা ভাই ভাবছিস তাই সেটা না রে ভাই, এই গরিবদের কথা তোরা জানিস না, তোরা ভাবিস যে খুব ভালো আছে। এত যে কষ্ট ওই বুনা থেকে বেচা পর্যন্ত এই সরকার দাম দেয় না জানিস ভাই, বুক ফাটে যায় কিন্তু কিছু করার থাকে না, আমাদের করতে হয় তাই করি। তোরা জানিস সারের দোকানে এত টাকা পাবে, নাঙ্গল চাষি পাবে, এই যে জলের পতন করতে দিয়েছি তার টাকা পাবে, বিচে টাকা উঠবে না তুই জানিস ভাই, এত কষ্ট।
হ্যাঁ ভাই, ভাবিস না, ও ঠিক হয়ে যাবে।
সরকার তো এটা জানে না, এটা চাষিরাই জানে একমাত্র কত জ্বালা।
বন্ধু বন্ধু শুন, আমরা আছি তো, আমরা বন্ধুরা কবে কাজে লাগবো?
হুম, আমরা আছি তো,
এইসব নিয়ে কান্নাকাটি করে হবে না।
বেঁচে খেয়েছে ধার নাই মিটাতে পারবো না জানিস, মরা ছাড়া আমার উপায় নাই মনে হয়।
এই কি বকিস, আমরা আছি, বন্ধুরা আছি, তোর অসুবিধা কোথায়? আমরা দেখবো, তুই অত ভাবিস না।
আমরা আছি রে ভাই।
তোরা বলছিস এটা দুই একদিনের জন্য হয়, এটা তো সারা জীবনের লেগে হয় না, আর কেউ পারেও না কো, এটা সম্ভবও না। তোরা যেটা বলেছিস এটাই আমার কাছে অনেক। হ্যাঁ, তোরা সারা জীবন এরকম পাশে থাকিস এটাই চাই বন্ধু। তোরা এসছিস আমি এতে আমি খুশি। ঠিক আছে তাহলে তোরা যা, আমার অনেক কাজ কাম আছে, এখন কাজ কাম করে লি, দেখা করবো পরে, যা।
ঠিক আছে থাক, ঠিক আছে, টেনশন করিস না।
চলে।